এই ডিসপ্লেটা আপনার এক কপের ডিসপ্লে, এই যে এক কপের ডিসপ্লে। অনেকেই বলে যে এই এই ছোটো কপ, একটা কপ এগুলো লাগাইলে আমার ডিসপ্লের মধ্যে দাগ আসে, এই দেহের দাগ আসে, পুরো ডিসপ্লে একটা না দুটা দাগ আসে। কিন্তু আমি বর্নিং দিব যে ডিসপ্লেগুলো কেমন দাগ আসে কি না আসে। এই ডিসপ্লেগুলোর ভিতরে কিছু কিছু ট্যাগ আছে, যেমন এখানে কোনো কিছু দেখা যায় না, আপনি খালি চোখে দেখতেই পারবেন না এখানে কোনো ট্যাগ আছে। দেখেন আমি এক মাইক্রোস্কোপ আছে, এটাতে দেখাই, এই যে দেখছেন অনেক বড় বড় ট্যাগ আছে। এগুলো ট্যাগ একটা যদি কাল খারাপ থাকে তাহলে একটা দাগাবো, সবগুলাই ট্যাগ ভালো থাকতে হবে। ভালো থাকলে আপনার কোনো দাগই আসবে না। আপনার এই এই কফের ভিতরেও এরকম ট্যাগ আছে, আমি একটু ক্লিয়ার করে দেখাই। ওই যে কফের ভিতরেও এরকম ট্যাগ আছে। ওই যে আমি একটা পুরাতন কপ নিছি, এই যে পুরাতন কপ, এই যে অনেক দেখা গেছে এরকমই অনেক ময়লা, এটা পরিষ্কার করব, পরিষ্কার করে হারে এটা লাগাবো। আচ্ছা, এই যে ট্যাগগুলা, এই ট্যাগগুলা যে এরকম ট্যাগ, এটা কিন্তু ডিসপ্লের ভিতরে ট্যাগ, এই ডিসপ্লে, এই ডিসপ্লেটার ভিতরে এগুলো ট্যাগ। আমি এখন কপটা লাগাবো। রাখেন ট্যাগগুলা, হ্যাঁ এই যে আপনার ট্যাগগুলা, এই ট্যাগগুলো আপনি দেখেন অ্যাকুরেট একবারে মিলে গেছে। এখন আমি একটা বর্নিং দিব, বর্নিং হচ্ছে, বর্নিং হয়ে গেছে। আমি গ্লাস সাইড বর্নিং দিলাম, আর আপনার পিসিবি সাইড বর্নিং দিব।
পিসিবি সাইড বর্নিং দিচ্ছি। এই যে এখানে পিসিবি লেখাই আছে, বর্নিং হয়ে গেছে। এখন আমরা চেক করে দেখব কি অবস্থা। এখন আমরা এটা চেক করব কি অবস্থা। এখানে যে আমাদের ব্যাকলাইট সিস্টেম করা আছে একটা টেবিল, এই টেবিলে আমরা চেক করব। যে আমাদের ব্যাকলাইটের সুইচ, এখানে আমরা যে সার্কিট লাগাই নিচে একটা, এই সার্কিট দিয়ে চেক করব। এই যে এলইডির বাতিটা জ্বলছে, এই যে চালু হয়েছে, এই যে কত সুন্দর ডিসপ্লে এসে গেছে, একদম নিখুঁত ছবি, কোনো দাগ নাই, কোনো কিছু নাই। অনেকেই বলে এই এরকম কপ লাগালে, এক কপের লাগালে আমাদের দাগ আসে, অনেকেই বলে আমাদের মেশিনে দাগ আসে, কিন্তু আমাদের মেশিনে কোনো দাগ আসে না। আমি এটা সেকেন্ড হ্যান্ড কপ, মানে পুরাতন কপ লাগাইছি, তারপরেও কোনো দাগ আসে না। তো আমাদের ডিজিটাল মেশিন, এটা অনেক উন্নত মানের মেশিন। এই মেশিনে কাজ করলে আমাদের প্যানেল অনেক টেকসই হবে। আপনারা যারা যারা কাজ করবেন, চৌরাস্তা হাজী সোনামুদ্দিন মার্কেট সামিদুলের দোকানে আসবেন। এখানে আসলে সব ধরনের এলইডি এলসিডি ঠিক করা হয়।